পকস আইন জুদা কৌরক খলাই ককলাপা ক্লাইজাকা ফাঁসাল বগ্রাখনি প্রগ্ৰা ভবন পকস আইনটি বিশো জে লকন তৈন মডেল জে সাকলাইমগাতেই হাসদা বেরাম ক ক ককলাম পান্ডা ক্লাইজাখা ত্রিপুরা কমিশন ফর প্রোটেকশন অফ চাইল্ড রাইটস নিয়ে লজাজিমুগতই জাতীয় শিশু অধিকার সুরক্ষা কমিশন নি যুবা যুবকাখা অরসামংা মানজাকার সমাজ কল্যাণ থেকে সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী তিঙ্গুর রায় সমবায় মন্ত্রী সকলাচরণ নোয়াটিয়া ত্রিপুরা পকশ অধিকার সুরক্ষা কমিশন নি চেয়ারপার্সন জয়ন্তী দেব বর্মা ন থাক করিংক রহেন আসাননি ক পুলিশ তে

যেভাবে নিজে থেকে ভ্যাকসিন দেওয়ার জন্য তো নিজে নিজে হসপিটালে এসে নিয়ে এসেছিল না এটা ঘরোয়া অননমে পৌঁছেছে আমরা এক বছরে আমাদের ভারতের আড়ং সরকার একটা বিশাল যে যেখানে 145 কোটি মানুষ অংশগ্রহণ করতে এই দেশে আরো একটা বড় সংখ্যায় মানুষকে কি আমরা নরমাল ভ্যাকসিন দিতে পেরেছিলাম সেটা সম্ভব হয়েছে সেটা মানবতার কারণে সবাই যেটাতে शामिल হয়েছে তো দুই নং এনজিও সবাই একসাথে মিলে কাজ করেছে